Kolkata য় রোহিঙ্গা মুসলিমদের ঢুকিয়ে বস্তি বানাচ্ছে TMC। CPIM এর কায়দায় আজও কদর্যভাবে বাংলাদেশিদের এরাজ্যের বিভিন্ন জেলায় ঠাঁই দিয়েছে তৃণমূল কংগ্রেস। দিল্লিতে সাংবাদিক বৈঠকে এই মন্তব্য করলেন রাজ্য বিজেপির সভাপতি Samik bhattacharya. 21শে জুলাই সোমবার ধর্মতলায় শহীদ দিবসের মঞ্চ থেকে বাংলা ভাষায় কথা বললে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ করেছেন কেন্দ্রের bjp সরকারের বিরুদ্ধে। প্রয়োজনে নতুন ভাষা আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। এদিনই নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠক করে বিজেপির রাজ্য সভাপতি Samik bhattacharya অভিযোগ করলেন, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ফেক আধার ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। আর তারা যখন ভিন রাজ্যে গিয়ে ধরা পড়ছে, ডিটেইন হচ্ছেন, তখন তাদের ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হলে মুখ্যমন্ত্রী বলবেন বাঙালিদের ওপর আক্রমণ। Samik bhattacharya বলেন, কংগ্রেস রবীন্দ্রনাথের সঙ্গে প্রতারণা করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে প্রতারণা করেছে, সেই কংগ্রেস থেকেই জন্ম হয়েছে তৃণমূল কংগ্রেসের। কি বক্তব্য Samik ভট্টাচার্যের শুনব।
যারা এই দেশটাকে দারুল হারব বলতেন, নাপাক বলতেন, যারা ওপারে থেকে ওখানে হিন্দুদের উপর অত্যাচার করে আবার তারা এখানে এসে ঢুকছে, আমরা তাদের চিহ্নিত করতে চাই, তাদের বাংলাদেশে ফেরত পাঠাতে চাই। CPIM এর সময় থেকে যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়েছে, খাস জমি পাইয়ে দেওয়া হয়েছে, সেই একই পথ অনুসরণ করে সেটাকে আরো কদর্যভাবে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে চাইছে। রোহিঙ্গাদের ডেকে এনে বিভিন্ন জায়গায় বস্তিতে বসানো হয়েছে, কলকাতার ভিতরে বসানো হয়েছে, বিধাননগরের মধ্যে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আজকে রোহিঙ্গাদের বসিয়ে দেওয়া হয়েছে। যে শেখ হাসিনা বোলপুরে প্রধানমন্ত্রীর পাশে বসে প্রধানমন্ত্রীর মঞ্চ থেকে বলেছিলেন, আমরা বাংলাদেশের এত কোটি মানুষ যদি খেতে পায় তাহলে রোহিঙ্গারাও পাবে, আমরা তাদের নিয়েছি, আশ্রয় দিয়েছি। ব্যবস্থা মুখ্যমন্ত্রী বলবেন বাঙালিদের ওপর আক্রমণ। বাঙালি তো চিরকাল প্রতারিত, বাঙালির সঙ্গে প্রতারণা করেছে কংগ্রেস, কংগ্রেস রবীন্দ্রনাথের সঙ্গে প্রতারণা করেছে, কংগ্রেস নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে প্রতারণা করেছে, কংগ্রেস বাংলার নেতৃবৃন্দের সঙ্গে দীর্ঘকালীন প্রতারণা করেছে। কংগ্রেসের ইতিহাসই তো বাংলার সঙ্গে প্রতারণার ইতিহাস, আর সেই গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস। নামের পাশে কংগ্রেস আছে শব্দটা এখনো ফেলতে পারে।
কিন্তু দাদা, আজকে সারাদিনে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে একবারও কংগ্রেসের নাম নিলেন না, তিনি বাম আর bjp একসঙ্গে বললেন। তো সেক্ষেত্রে কোথাও
না না, শ্যাম কি বলছেন ওটা কে? ওটা বোধহয় ওর দলের লোকের কথা বলছে, সেটা আমার জানা ছিল না।
তাহলে তাহলে
না না, স্লোগান না না, উনি এটাও
না, আমি বুঝতে, আমার একটু বোঝার ভুল হয়েছে। আমি ভেবেছিলাম রামমাম শ্যাম হয়তো বলছেন, শ্যামটা হয়তো কংগ্রেস হবে। এখন উনি কংগ্রেস, তোমার কথা শুনে এখন মনে হচ্ছে আমার ওটা উনি ওর দলেরই কথা বলছেন।
তিনি তো এটাও বলছেন যে হিন্দুদের ওপর অত্যাচার তিনি মানছেন না, মানবেন না, হিন্দুদের
শমীকদা আজ
কোথায়?
ওপর অত্যাচার। আসাম থেকে যে নোটিশ পাঠানো হয়েছে কোচবিহারের একজন।
Samik বলেন, একটা রাজনৈতিক দল যদি শুধুমাত্র প্রতিক্রিয়ার কারণে ক্ষমতায় চলে আসেন আর তার একমাত্র লক্ষ্য হয় কেন্দ্র বিরোধিতা, তাহলে সেই রাজ্যের অবস্থা এরকমই হয়। 2011 থেকে 2016 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস শুরু করেছে কেন্দ্র বিরোধিতা। প্রকাশ্যে বিচার ব্যবস্থাকে, সাংবাদিক প্রধানকে আক্রমণ করার জন্য রাজ্যে কেন্দ্রীয় সরকারের বহু জনহিতকর প্রকল্পগুলোকে কার্যকর করা যায়নি। Samik bhattacharya আরও বলেন, রাজ্য কার্যত তেলের ওপর ভাসছে, প্রচুর রেয়ার আর্থ মেটেরিয়াল রয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার চাইলেও শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণেই কিছু করা সম্ভব হয়নি রাজ্যে। কি বলছেন এই বিষয়ে তিনি, শুনবো সেটাও।
তৃণমূল কংগ্রেসের আইডিওলজিক্যাল ডাইলিউশন বা পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টের ডাইলিউশন হয়ে গেছে। 2011 থেকে 2016 পর্যন্ত তৃণমূল কংগ্রেস 34 বছরের একটা মৃত সময়কে কাটাছেঁড়া করে তারা তাদের রাজনীতি চালিয়ে গেছে। তারপর থেকে শুরু করেছে অন্ধ নরেন্দ্র মোদী বিরোধিতা, কেন্দ্র সরকার বিরোধিতা এবং তৃণমূল কংগ্রেসের এই বিরোধিতার রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় অস্থিরতা তৈরির রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের সংবিধান বিরোধিতার জন্য, প্রকাশ্যে বিচার ব্যবস্থাকে আক্রমণ করবার জন্য, সাংবিধানিক প্রধানকে আক্রমণ করবার জন্য আজকে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ বঞ্চিত হয়েছে। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনহিতকর প্রকল্পগুলোকে বাস্তবায়িত করা যায়। পশ্চিমবঙ্গ কার্যত তেলের ওপরে ভাসছে। পিএমএল স্যাংশন করেছেন গত বাজেটে, কিন্তু এখন পর্যন্ত অশোকনগর অয়েল ফিল্ডে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো তৎপরতা দেখা যায়নি। বাঁকুড়া, বিষ্ণুপুর, পশ্চিম মেদিনীপুরে একটা বিপুল ভান্ডার আছে ম্যাঙ্গানিজ ওরস। তিন তিনবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার বলছে যে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা তাদের কমপ্লিট সার্ভে করে রিপোর্ট প্লেস করে দিয়েছে, but it requires joint action. রাজ্য এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে এখানে কাজ চালানো উচিত। রাজ্য সরকার তৎপর হয়নি। রেয়ার আর্থ মিনারেল 13 থেকে 17 ধরনের রেয়ার আর্থ মিনারেল পাওয়া গেছে পুরুলিয়া জেলায়, যেগুলো উঠলে বা যার উপরে কাজ করলে রাজ্য সরকার আজকে সম্পূর্ণভাবে এই জায়গার আর্থসামাজিক অবস্থাটার পরিবর্তন করে দিতে পারত। অশোকনগর অয়েল ফিল্ডে যদি আগে থেকে শুরু করত তাহলে আজকে উত্তর 24 পরগনার স্থিতি অন্য হয়ে যেত। কিন্তু শুধুমাত্র কেন্দ্র বিরোধিতার এই রাজনীতির জন্য এবং তৃণমূল কংগ্রেসের গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি কোনো আস্থা না থাকার জন্য আজকে এই অবস্থা তৈরি হয়েছে। যে ছাত্র নেতারা আজকে তৃণমূল কংগ্রেসের ক্যাবিনেট মিনিস্টার রয়েছেন, তারা আজকে বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় সংসদ নির্বাচনকে বন্ধ করে দিয়েছেন, কারণ করে দিতে বাধ্য হচ্ছে। তারা জানে নির্বাচন যদি হয় বিরোধীরা দু চারজন মারা যাবে, কিন্তু তার থেকে বেশি মারা যাবে তৃণমূল কংগ্রেস, কারণ মরছে তৃণমূল, মারছে তৃণমূল।
বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। পশ্চিমবঙ্গের শুধু বিরোধীরা আক্রান্ত, রক্তাক্ত, ক্ষতবিক্ষত নয়, একটা ব্যাড গভর্নেন্স তৈরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। অ্যাবসেন্স অফ গভর্নেন্স কার্যত এখানে কাজ করছে, total absence of law and order এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আছে এবং এর থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিসর্জন। তৃণমূল কংগ্রেস চায় যে নির্বাচন কমিশন তাদের মতো একজন মানবদেহী অসুর যাকে বসিয়েছেন রাজ্য নির্বাচন কমিশন, যিনি বোমায় মানুষের পা উড়ে গেলে বলেন যে একটা ওই ছোট পটকা ফেটেছে, বা যিনি দেখতে পান না যে এতগুলো মহিলা তারা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছেন, তাদের গণনা কেন্দ্রে পুনর্গণনার নামে 3000 ভোটের জেতা আসনকে বদলে দিয়ে 1000 ভোটে হারিয়ে দেওয়া হচ্ছে।
একের পর এক ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানালেন samik bhattacharya। তিনি বলছেন একাধিক আর্থ মেটেরিয়াল রয়েছে এ রাজ্যে, কিন্তু কেন্দ্রীয় সরকার উদ্যোগ নিলেও কাজ শুরু করা যায়নি। এবং একই সঙ্গে তিনি বলছেন রোহিঙ্গার সংখ্যা কত সেটাও কিন্তু এদিন বলতে শোনা গেল Samik bhattacharya কে। বিভিন্ন ইস্যুতে একাধিক বিষয় নিয়ে samik bhattacharya এদিন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে বলছেন যে একটা রাজনৈতিক দল শুধু প্রতিক্রিয়ার কারণে ক্ষমতায় চলে আসে এবং তার একমাত্র লক্ষ্য হয় কেন্দ্র বিরোধিতা করা, তাহলে সেই রাজ্যের অবস্থা এরকমই হয়। এবং তৃণমূল কংগ্রেস শুরু থেকেই কেন্দ্র বিরোধিতা করছে বলে প্রকাশ্যে এদিন বলতে শোনা গেল Samik bhattacharya কে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.